আজকে আপনাদের সামনে আমি চারটি বিষয় নিয়ে হাজির হয়েছি। এই চারটি বিষয়ে অল্প অল্প করে কথা বলবো, কারণ চারটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটির ভিতরে প্রথম যেটা বলবো,
খিতা কইতা ভাই, খুশিতে আমি অস্থির। তবে আমি মনে করছি সত্যি কথা, আমরা তারা মনে আর কোনো ঘটনা ঘটাইতো না, কিন্তু ঘটনা ঘটাই দিছে কোথায়? একদম বল্লার চাকের ভিতরে ঢুইকা। ইতানে বোঝে না যে আমরার তারা যদি একসাথে এভাবে বাঘের মতন ঝাঁপাই পড়ে পরিস্থিতিটা বদলাইতে বাধ্য। তবে আলহামদুলিল্লাহ জিনিস আছে, খেলা জমছে।
অগ্রাহ্য করেই চূড়ান্ত সিদ্ধান্ত এখন প্রফেসর ইউনূসের হাতে। বিজয়ের দ্বারপ্রান্তে গত চব্বিশ ঘন্টায়
বাংলাদেশে এই প্রথম বোধহয় এরকম ঘটনা ঘটলো, এরকম খুবই গুরুত্বপূর্ণ খবর আসছে এবং সেই খবরটা আসছে আরো সেন্সিটিভ একটা খবরকে কেন্দ্র করে। তারা কি বলতে চাইছে, ভেতরে কি ঘটছে, এর পেছনের কারণ কি যে এই ঘটনা ঘটেছে, ভেতরে আরো অনেক কিছু নাকি ঘটেছে।
ভারতীয় লোক আমার একটা লোক মারবে, আপনি দরকার হলে তিনটা মারেন, মাইরা নিয়ে আসেন। এইভাবে আপনি স্ট্যান্ড না নিলে টিট ফর ট্যাট। আপনি চোখে চোখ রেখে কথা যতদিন না বলবেন আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোল পার সৃষ্টি করে দিবে বিএনপিকে।
আজকের ভিডিওতে তিনটা ভালো খবর তো অবশ্যই আমি দেখাতে চাই, মানে কতটুকু খুশি হবেন সেটা আপনার বিষয়, বাট বাংলাদেশকে আসলে হতাশার জায়গা থেকে যে মানে বারবার আমরা ঘুরতে দেখি আর কি, তো সেরকমই কিছু ভালো খবর। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আবার এরকম একটা নতুন স্থান আমরা বের করে ফেলেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আপনাদের সামনে আমি চারটি বিষয় নিয়ে হাজির হয়েছি। এই চারটি বিষয়ে অল্প অল্প করে কথা বলবো, কারণ চারটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটির ভিতরে প্রথম যেটা বলবো, ডাকসু নির্বাচনে জয়লাভ করার পরে ছাত্র শিবির নতুন একটি উদ্যোগ গ্রহণ করেছে। এই কাজটা যদি তারা সফলভাবে করতে পারে তাহলে তাদের আর ডাকসু থেকে সরানোর মতো আমার মনে হয় কেউ নাই। দুই নম্বরে যেটা বলবো, ছাত্র দলের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আহ কর্মী জুবায়েদ হত্যাকাণ্ড ঘটেছে। এই হত্যাকাণ্ড সম্পর্কে এবং ছাত্র দলের একজন নেতা তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যে এজিএস প্রার্থী ছিল এশা, তাকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, এই বিষয়ে একটু কথা বলবো। আর তিন নম্বর বলবো, নাহিদ ইসলাম জামাতের পিছে লাগতে গিয়ে এমন অবস্থা তার হয়েছে, তিনি এখন ফেসে যাচ্ছেন, এরকম একটা অবস্থা। আর চতুর্থ নম্বরে গিয়ে আজকে একটু জামাতের একটা বিষয়ে জামাতকে একটু ধরা দরকার, একটু এই বিষয়টা বলা দরকার। জামাতের সমালোচনা করার সুযোগ বহুদিন পাই না, আজকে একটু পেয়েছি, এই বিষয়টা একটু বলবো। তো চলেন আমরা আল্লাহর নাম নিয়ে প্রথমটা থেকে শুরু করি। সাদিক কায়েম তিনি আজ একটি বক্তব্যে চমৎকার একটি কথা বলেছেন যে তার এই তার এই বক্তব্যের পরে আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থীগুলো রয়েছে, আমাদের যে সমস্ত বোনেরা রয়েছে, এই বোনেরা নতুন করে ছাত্র শিবির সম্পর্কে ভাববে। তিনি আল্লাহ রসুলের একটা হাদিস উল্লেখ করে বলেছেন, যদি কারো একটা সন্তান থাকে তিনি ওই সন্তানকে মানুষ করেন তার বংশের মুখ উজ্জ্বল করার জন্য। কিন্তু তাদের এটি মনে রাখা দরকার যে তার যদি একটি মেয়ে থাকে তাহলে ওই মেয়ে যদি সঠিকভাবে লালন পালন করেন তাহলে এক বংশের নয়, তিনি দুই বংশের মুখ উজ্জ্বল করেন।
তার পিতার বাড়ির মুখ উজ্জ্বল করেন মানুষের মতো মানুষ হয়ে, আর তার শ্বশুর বাড়ি গিয়ে তিনি সুসন্তান জন্ম দিয়ে ওই বংশেরও মুখ উজ্জ্বল করেন। কোন নারীবাদী আজ পর্যন্ত এই কথা কোনোদিন বলেছে? তাদের মাথার ভিতরে ঢুকবে এটা? কোনোদিন ঢুকবে না। এবং বাংলাদেশে অপরাপর যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা নারীদের সম্পর্কে এই ধরনের মন্তব্য তো দূরের কথা, এই ধরনের চিন্তা তো দূরের কথা, তারা নারীদের কোন ধরনের পণ্য মনে করে সেটি আমি আসবো একটু পরেই, তখন বুঝতে পারবেন। তো এখানে সাদিক কায়েম আরেকটি কথা বলেছেন। আপনারা জানেন যে রিডিং রুম তৈরি করা হয়েছে, রিডিং রুমগুলোতে এসি লাগিয়ে দিয়েছে, মসজিদে এসি লাগানো হয়েছে। সর্বশেষ তারা চমৎকার একটি কথা বলেছেন যে এসিটা লাগানো শুরু হয়েছে বোনেদের হল থেকে, ছাত্রী হল থেকে, ভাবেন কিন্তু পুরুষদের হল থেকে নয়। সাদিক কায়েম বলেছেন, আমি ভিডিওটা এখানে একটু দিয়ে দিব। তিনি বলেছেন যে এসি লাগানো বোনেদের হল থেকে শুরু হয়েছে, বোনেদের হলে সম্পূর্ণ করার পরে তারপর আমরা ভাইদের রিডিং রুমে শুরু করবো এবং এটি আমরা করবো। ফরহাদ বলেছেন যে ডাকসুর ফান্ডে একটা টাকা নাই, শূন্য ফান্ড। কোথা থেকে আসছে? শিবির তার নিজস্ব ফান্ড থেকে বিভিন্ন জায়গা থেকে ডোনেশন জোগাড় করে এই কাজগুলো করছে। সুতরাং এইটা বাস্তবায়ন হওয়ার পরে কেন নারীরা ছাত্র শিবিরকে ভোট দিয়েছে সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে, এবার একটু ভাবুন। এইটা সম্পূর্ণ হওয়ার পরে আমার মনে হয় ডাকসু থেকে ছাত্র শিবিরকে সরাতে পারবে এরকম শক্তি জোর করে ছাড়া, গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে কেউ ছাত্র শিবিরকে ওখান থেকে সরাতে পারবে এরকম ক্ষমতা কারোর আছে বলে আর মনে হচ্ছে না। কারণ মেয়েরা বুঝে ফেলেছে, ছাত্ররাও বুঝে ফেলেছে যে তারা হীরক খণ্ড চিনতে ভুল করেনি, তারা সঠিক নেতৃত্ব নির্বাচন করে তাদের নেতা নির্বাচন করেছে। তৃতীয় নম্বরে যেটি বলতে চেয়েছিলাম, নাহিদ ইসলাম তিনি গতকাল একটি পোস্ট দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে তিনি বলেছেন যে জামাত ইসলাম যে পিআর পদ্ধতির নির্বাচন চাচ্ছে এটি তাদের রাজনৈতিক ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। তার এই বক্তব্যের পরে রাজনৈতিক ময়দানে চরম তোলপাড় শুরু হয়ে গেছে যে কালকের একটা দল, ওদেরকে আমরা ভালোবাসতাম, তাহলে এই ধরনের কথাবার্তা কেন সে বলা শুরু করলো? জামাত ইসলাম জুলাই সনদে স্বাক্ষর করেছে, এটি জামাত ইসলামের সবচেয়ে বড় অপরাধ হয়ে গেছে। আরে ভাই, জুলাই সনদে বিএনপি স্বাক্ষর করেছে, তুমি বিএনপি সেই বিএনপির পেছনে লেলিয়ে বেড়াচ্ছ, দৌড়ায় বেড়াচ্ছ, আর তুমি জামাতকে জামাতের পিছনে লাগলে কি জন্য বুঝলাম না? এটি কি সাধারণ মানুষ বোঝে না? জামাতের পিছনে লাগার তার একমাত্র কারণ সে বিএনপির সাথে গুলি করে ফেলেছিল যে জামাত যদি এই সনদে স্বাক্ষর না করে দুই তিন দিন পরে এনসিপি স্বাক্ষর করবে, স্বাক্ষর করার পরে তারা বিএনপি এবং এনসিপি মিলে জামাতকে একটা কিক দিয়ে সরাই দিবে। এই ছিল তাদের পরিকল্পনা। জামাত যখন তাদের এই চালটা ধরে ফেলেছে, স্বাক্ষর করেছে, স্বাক্ষর করার পরে এখন তার পিছনে লেগেছে। এখন নাহিদ ইসলাম এরকম বলা হচ্ছে, কেউ কেউ বলছে মাহফুজ এই পোস্ট লিখে দিছে, তো সে জামাতকে যখন এরকম একটা মন্তব্য করেছে, আজকে সারাদিন আপনারা লক্ষ্য করেছেন টকশোতে আমাদের জুনায়েদ সাকি ভাই, নূর ইসলাম নূর, তারপরে আবু হেনা রাজ্জাকি, মাসুদ কামাল, যারা মূলত নিয়মিত টকশোতে কথা বলে, এরা প্রত্যেকেই নাহিদ ইসলামকে সমালোচনা করেছে যে নাহিদ ইসলাম এটি তার দলগত হতাশা থেকে, তিনি তার দলের ভবিষ্যৎ দেখে, তার ব্যক্তিগত হতাশা থেকে এই কথাটি তিনি বলেছেন। এটি তার একেবারে শিশুসুলভ বোকামি, এখানে রাজনৈতিক কোনো প্রজ্ঞা নেই। এমনকি কেউ কেউ এটিও বলেছেন যে তিনি শাপলা প্রতীক যখন তারা পাচ্ছে না এবং যখন নির্বাচন কমিশনে দৌড়াদৌড়ি করেও তার নিবন্ধনের কুল কিনারা করতে পারছে না, তখন বিএনপিকে ম্যানেজ করে এই বক্তব্য সে দিয়েছে যে ওই শাপলা প্রতীক পাওয়ার জন্য। এ বিষয়ে আর আমাদের কিছু বলার নাই।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাত নিষিদ্ধ হওয়া উচিত। এই যে জামাত নিষিদ্ধ হওয়া উচিত আগে কেন? এইটি তো ইন্ডিয়ানদের দাবি, কারণ এইটা হলে ইসলাম বিদ্বেষ ছড়ানো যাবে। এই দাবিটাই তো আওয়ামী লীগের দাবি। পনেরো বছর ধরে তো এটা ব্যবসা করে গেছে তারা, চেতনা ব্যবসা না, চেতনা, চেতনা বিরোধী, চেতনা বিরোধী মানে জামাত ইসলাম। তো জামাত ইসলামের নামে আপনারা কোর্ট বসেছিলেন না, ফাঁসি দিয়েছিলেন না, ফাঁসি নাটক বানাই করেন নাই। জামাত ইসলাম তো খুবই এত খারাপ, জামাত ইসলামকে কোপালে এই জন্য সবচেয়ে খুশি হবে হিন্দুত্ববাদীরা।
এখন আপনিও সেই দলে ফিরে গেলেন। এই ভাঙা হাটে, হাট যখন ভেঙে গেছে তখন আপনি বলতেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাত ইসলাম নিষিদ্ধ হওয়া উচিত। তারপরে যুক্তি দিচ্ছেন, বাড়ি মজার যুক্তি, বলছে জুলাই আগস্ট আন্দোলনে বড় জোর দুই হাজার লোক মরছে, দুই হাজার লোক মরার জন্য যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে তাহলে স্বাধীনতা যুদ্ধে ত্রিশ লাখ মরছে। এই যে দেখেন শেখ মুজিবের বয়ান উঠে নিয়ে আসছে, ওটা যে বিএনপি করে হুঁশ নাই। শেখ মুজিবের বয়ান উঠে এসে বলতেছে যে এটা ত্রিশ লাখ মরছে, ত্রিশ লাখ আর কোথায় দুই হাজার, না না না, দুই হাজারে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে ত্রিশ লাখে তো জামাত ইসলাম নিষিদ্ধ হবে। মজা না, হেভি মজার আর্গুমেন্ট দিয়েছে কিন্তু। আচ্ছা এরপরে আসে দেখেন, তাহলে ত্রিশ লাখের শহীদের রক্ত স্বীকার করে চব্বিশের গণঅভ্যুত্থান বিপ্লব বলে আবার আরো আসতেছে দেখেন, পাঁচই আগস্ট এই জন্য যারা দ্বিতীয় স্বাধীনতা বলতেছে, নতুন সংবিধানের কথা বলতেছে, তারা প্রকারান্তরে বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। ইন্ডিয়ানরা হেভি হাত ফেলে দিবে, র হেভি হাত ফেলে দিবে, খুশিতে চুমা দিবে আপনাকে। হ্যাঁ ঠিক আমরা যেতে চাইছিলাম, আমরা ইন্ডিয়ানরা বাংলাদেশের স্বাধীনতা করে দিয়েছিলাম, হম, আর সেটাকে আপনারা অস্বীকার করতে আসতেছেন। হ্যাঁ আপনারা জামাতি হেভি চলছে না, হেভি আর্গুমেন্ট হয়েছে কিন্তু। কিন্তু যে জিনিসটা নাই সেটা হলো এই বক্তব্য ব্যাখ্যা কি জিয়া রহমানের ব্যাখ্যা? এটা কি বিএনপির ব্যাখ্যা? বিএনপির জন্মকালীন যেসব ব্যাখ্যা ছিল তার এইগুলো কি তার সাথে সম্পর্কিত, এই সঙ্গে রিলেটেড? কি মনে হয় আপনার? হয়েছে এবার? এখন আপনি কি বিএনপি আছেন বরকতুল্লাহ বলু? এই জন্য বললাম আপনার তো নয়া হাসিনা হয়ে গেছে। আপনার ভাবছেন আওয়ামী লীগের জামাটা পরে নিলে চুম্মা দিয়ে ইন্ডিয়া আপনাকে ক্ষমতা বসাবে। আপনি যে কি করতেছেন? আপনার এলাকায় কি জামাতের ক্যান্ডিডেট শক্তিশালী? এই জন্য আপনি একাত্তরের কাহিনী নিয়ে এসে জামাতকে কোপানোর চেষ্টা করতেছেন, আওয়ামী লীগ করার চেষ্টা করতেছেন, হ্যাঁ? নাকি ভাবতেছেন র খুশি হয়ে আপনি ক্ষমতা বসে দিবে? আপনার কোনো জ্ঞান বুদ্ধি কখনো হবে না। কি বলবো আপনাকে আমি ভেবে পাই না। লাস্টে একটা কথা বলছেন, পিআর পদ্ধতির কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় এবং নির্বাচন ব্যাহত করতে চায় তাদের উদ্দেশ্য অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন। আচ্ছা মানুষ যদি উল্টা বলে এই যে এখন নির্বাচনের কথা বলে তো আপনি আসলে ইলেকশন পিছিয়েছেন, আপনিও তো একই অভিযোগে অভিযুক্ত, তাই কি হবে? এখানে মতামত প্রকাশের সময় এক একটা দল তার মতামত প্রকাশ করছে, তো প্রত্যেকটা মতামতকেই তো এবার বলা যায় যে আপনি ইলেকশন বন্ধ করতে চাইছেন, এই যে আপনি এটা মানেন না ওটা মানেন, নোট অফ ডিসেন্ট দিবেন, গণভোট করা যাবে না, এই যে পিছিয়েছেন, আপনি কি ইলেকশন পিছানোর দায় আপনার বিরুদ্ধে না? আপনার বিরুদ্ধে আঙুল তোলা যাবে না? আপনি যেন তেন ভাবে একটা ইলেকশন করতে চাইতেছেন, এটাও কি ইলেকশন করার সৎ বুদ্ধি? এলে কিভাবে আপনি ব্যাখ্যা করবেন? দুনিয়ার সবাই হলো চোর আর আপনি হলেন সব, হ্যাঁ সব ফালাইতে দোষ হলো জামাতিদের। আর বাবা তাও জামাতিদের বিরুদ্ধে বলার অনেক পথ আছে, অনেক দোষ ত্রুটি তাদের আছে, আপনি সেভেন্টি ওয়ান বারবার তুলে নিয়ে আসেন কেন? ইন্ডিয়া খুশি হবে? নিশ্চিত থাকতে পারেন ইন্ডিয়ার কোনো মরুতি থাকবে না বাংলাদেশে। এটা খোঁজ করে বুঝে কথা বলবেন এখন থেকে। আর এরকম যদি আর বেশি দিন চালান এই বিএনপি দলটাই নাই হয়ে যাবে কিন্তু বলে দিলেন। আ বুঝে কথা বলেন, পুরান স্লোগান পুরান বয়ান দিয়ে আপনি নতুন করে কিচ্ছু অর্জন করতে পারবেন না।
সম্প্রতি ডক্টর ইউনুস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন অংশ নিতে আমেরিকা গিয়েছিলেন। তো সেখানে গিয়ে ডক্টর ইউনুস কয়েকটি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সঙ্গে মিটিং করেছেন এবং সেই মিটিং এর ফলো আপ হিসাবেই সেই হিউম্যান রাইটস গ্রুপগুলো ডক্টর ইউনুসের কাছে চিঠি লিখেছেন এবং সেই চিঠিগুলো তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছেন। এবং যেই হিউম্যান রাইটস অর্গানাইজেশন ডক্টর ইউনুস চিঠি দিয়েছেন তার ভিতরে একটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ। এবং এই হিউম্যান রাইটস ওয়াচ ছাড়াও আরো আছেন সিভিকাস। এই সিভিকাস হচ্ছে Civic World Alliance for Citizen Participation, এটা লিখেছে যে এটার উদ্দেশ্য হচ্ছে to strengthen citizen action and civil society around the world. তো এই সিভিকাস আছে, তারপরে Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. তো এরা সবাই কিন্তু মোটামুটি একটি ভালো এবং প্রসিদ্ধ অর্গানাইজেশন। তারা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন এবং চিঠি দিয়ে তারা লিখেছেন যে আওয়ামী লীগের উপর নির্যাতন বন্ধ করতে হবে এবং আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। এখানে কিন্তু আবার হাসিনার যে গণহত্যার বিচার, এটা প্রশংসা করা হয়েছে এবং আরো অনেক বিষয়গুলো আলোচনা করা হয়েছে, যেটা আমি যদি একটু আপনাদেরকে পুরো চিঠি পড়ে শোনাই, একটু ধৈর্য ধরে যদি শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে চিঠির উপর লেখা আছে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, মাননীয় অধ্যাপক মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, ঢাকা, বাংলাদেশ। মানে এটা হচ্ছে প্রাপক। এবং সাবজেক্ট দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘ সাধারণ পরিষদের সময় মানবাধিকার সিএসও সভা সম্পর্কে ফলো আপ। প্রিয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, জাতিসংঘ
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।